দেখেন মানে খাটালটা তো খাটছে খাটছে ওই সাথে সাথে এই যে আবার আবার এটারে আবার মানে কি হয়ে গেছে দেখেন, মানে খাটালটা কিন্তু আর কয়েকদিন পরেই কিন্তু ফুরাই যেত গা, মানে কি একটা অবস্থা করছে দেখছেন। তো এই যে এই যে হইলো আমাদের পাহাড়ি খাটাল আসলে ভাই, এই যে দেখছেন, আর ওই যে এদিকে পাহাড়, আপনারা বালা করে আমি দেখাই, যে যারা যারা পাহাড় দেখেন না, এই যে চোখ, এই যে পাহাড়, আর এই যে আমার কাঁঠাল বাগান।
দইয়ের মধ্যে ভিডিও সুন্দর হবে।
আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম আমাদের একটা কাঁঠাল বাগান আছে আর কি, প্রায় আমাদের বাড়ি থেকে প্রায় তিন তিন চার কিলোমিটার দূরে একটা। অনেকে কিন্তু ভাই কমেন্ট বক্সে করে যে ভাই আমি পাহাড়ি সবগুলার মধ্যে কেলে আমি পাহাড়ি লিখি, আসলে কিন্তু আমি পাহাড়ি আছি। এই যে এদিকে দেখাই, আর ওই যে পিছনে পাহাড়গুলা দেখা, এই যে ভাই পিছনে কিন্তু পাহাড় দেখছেন নি ভাই, দেখছেন তো? তো আমিও কিন্তু ভাই পাহাড়ি আছি। তো তো আসলে এখানে কনফিউজ হওয়ার কিছু নাই, আমি পাহাড়ে আসি দেখে আমি পাহাড়ি লিখি। তো আমাদের পাহাড়ে একটা বাগান আছে, কাঁঠাল বাগান, এটা আমাদের নিজস্বই বাগান, আমরাই রোপণ করছি গাছ। তো এই যে মাশাআল্লাহ ভালোই কাঁঠাল হয়েছে এবার, মানে গত বছরের তুলনায় এবার ভালোই কাঁঠাল আসছে। তো একটা জিনিস দেখাই, এই যে দুই চারটা কাঁঠাল চুরিও করে নিছে এখানে, এখানে মনে হয় বড় কাঁঠালই ছিল, বড় একটা কাঁঠাল ছিল, এটা চুরি হয়ে নিছে। এইদিকে আরেকটা কাঁঠাল আছে, এটাও নিছে চুরে। তো এই যে এইদিকে আরো অনেকগুলা কাঁঠাল আছে, এই যে এদিকেও আছে, এই যে কাঁঠাল, অনেক সুন্দর কাঁঠাল আসছে এবার। ওইদিকে আছে কাঁঠাল, অনেক অনেক ভালো কাঁঠাল আছে, অনেক সুন্দর সুন্দর কাঁঠাল, লম্বা লম্বা কাঁঠাল, অনেক সুন্দর। তো আলহামদুলিল্লাহ এটার মধ্যে দেখা যায় তো ভালোই কাঁঠাল লাগছে, ভালো কাঁঠাল লাগছে কিন্তু এটা, এই যে একদম উপর পর্যন্ত, ওই একদম আগা আগা পর্যন্ত কাঁঠাল লাগছে। এগুলা এগুলা কাঁঠাল কিন্তু এখনো এখনো পরিপক্ত হয় নাই, মানে এখনো মানে ফাঁকার যে একটা অবস্থা, এই অবস্থা এখনো আসে নাই। তো এটার মধ্যে দেখা যায় ভালো কাঁঠাল আসছে, অনেক অনেকগুলো কাঁঠাল আসছে, প্রায় পনেরোটা প্লাস, পনেরো পনেরো বিশটা প্লাস কাঁঠাল হয়েছে। আচ্ছা এই এইটা তো খুব সুন্দর। এবারে কিন্তু কাঁঠালের কিন্তু কোয়ালিটিটাই অন্যরকম, মানে গতবার যে কাঁঠাল আসছিল মানে কাঁঠালের মধ্যে দেখলাম একটু ফসা ফসা টাইপের আর কি, কিন্তু এবার কাঁঠালগুলো একটু পরিষ্কার।
ইয়া আল্লাহ, দেখেন কি একটা অবস্থা। আচ্ছা, আসলে খুব কষ্ট লাগে এই যে এই জিনিসগুলো দেখলে, এই জিনিসগুলো দেখলে আসলে খুবই কষ্ট লাগে। আচ্ছা দেখেন, দেখেন মানুষে খাইতে পারে না, কেন আজারে ভাই তোরা ক্ষতিটা করবে? দেখেন ভাই, এই যে এইটা, এই যে এই যে এটা নষ্টও করছে, সাথে কাঁঠালটা খাইতেও গেছে। মানে এগুলা কি করা ঠিক? মানে আমি কিছু বুঝলাম না। একজন তোরা খাইতে পারস না, কেন লেগে কেন লেগে অন্যজনের মানুষের কিতাবগুলো নষ্ট করস, আমি এটা বুঝলাম না। অফ কর। দেখেন মানে খাডালটা তো খাচ্ছে খাচ্ছে ওই সাথে সাথে এই যে আবার আবার এটারে আবার মানে কি হয়ে গেছে দেখেন। মানে খাডালটা কিন্তু আর কয়েকদিন পরেই কিন্তু ফুরাই যেত গা। মানে কি একটা অবস্থা করছে দেখছেন, খুব কষ্ট লাগে। মানে এগুলা দেখলে আসলে খুবই কষ্ট লাগে। এগুলো অপচয় কেন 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 করবে ভাই তোরা? এই যে আরো এদের সাথে ভাই আরো দুইটা কাঁঠাল নষ্ট করছে, এই যে দেখেন দুইটা কাঁঠাল নষ্ট করছে। আসলে মানে বাসা হারাই হচ্ছে এগুলার, যে কি বলবো, বাসা হারাই ফেলছে। এই যে এত সুন্দর কাঁঠাল ভাই, মানে দেখলেই মনটা ভরে যায়, মানে এত সুন্দর কাঁঠাল দেখলেই মনটা ভরে যায়। এই যে এই যে এখান থেকে আরেকটা দেখছেন, এই যে উপরে নাই, মানে খুবই কষ্ট লাগে এগুলা দেখলে, আসলে খুবই কষ্ট লাগে। তো কিছু করার নাই, আসলে কষ্ট পাইলাম। ওই দিকেও অনেকগুলো কাঁঠাল লাগছে। আজকে ভালোই কাঁঠাল আসছে। তো আসলে আমরা এখানে মূলত কাঁঠাল আসতে দেখার মূল উদ্দেশ্য ছিল কাঁঠাল আমরা দু তিন বছর ধরে এখন পর্যন্ত মানে কাঁঠাল গাছ লাগাইছি পরে আর আর কাঁঠাল বাড়িতে নিতে পারি নাই। কারণ কাঁঠাল যদি যখনই আমরা আসি তখনই দেখি কাঁঠাল ফুরাই নাই, আর যখন আসি আবার যখন পরে আসি দেখো তখন দেখি আইসা মানে কাঁঠাল নাই, সবগুলা চুরে নিয়ে নিয়ে আনে। তো এই এইবার ভাবছি যে এইবার যেহেতু একটু কাঁঠাল বেশি আসছে, তো একটা ফাড়াদার রেখে দিব বা বা এই কাঁঠাল গাছ কাঁঠাল সব বেচে দিব, মানে সবগুলা অগ্রিম বিক্রি করে দিব। অগ্রিম বিক্রি করে দিলে লাভ হইব কি, মানে কিছু টাকা যতই পাওয়া যায় আর কি, কিছু টাকা যতখানি আমরা পাই পাইলাম আর বাকিটা তারা নিয়ে নিল। কারণ আমাদের দেখা ইম্পসিবল, কারণ এত দূর থেকে আইসা এখানে দেখা মানে খুবই কষ্টকর হয়ে যাবো সামান্য। তো এই যে এই যে হইলো আমাদের পাহাড়ি খাটাল আসলে ভাই, যে দেখছেন, আর ওই যে এদিকে পাহাড়, আপনারা বালা করে আমি দেখাই, যে যারা যারা পাহাড় দেখেন না, এই যে চোখ, এই যে পাহাড়, আর এই যে আমার কাঁঠাল বাগান।
দুইজনের মধ্যে ভিডিও শুরু করবো।
একটু চোখ মিললে একটু ভালো করে দেখুন পাহাড় কোন দিকে আর কাঁঠাল কোন দিকে। তো যাই হোক, এই যে এটার মধ্যে খুব সুন্দর কাঁঠাল আসছে, ভালোই কাঁঠাল আসছে। এই যে এইদিকে, এই যে অনেক সুন্দর কাঁঠাল আসছে।
মাশাল্লাহ, চমৎকার একটা গাছ দেখতে পাইছি। মানে এই গাছের মাথা নাই, তাও খুব সুন্দর কাঁঠাল আইছে। এই যে এই গাছের মাথা নাই, তাও অসংখ্য সুন্দর কাঁঠাল। এই গাছের কাঁঠাল কিন্তু আমি খাইছি, আর কোনো গাছের কাঁঠাল খাই আর টেস্ট করতে পারিনি। এই গাছের কাঁঠাল কিন্তু একটু সামনে আয়, কথা যাইতো না সামনে, হ্যাঁ হয়েছে। মানে এই গাছের কাঁঠাল খাইয়া এই গাছের কাঁঠাল খাইয়া আমি টেস্ট করছি প্রথম। মানে যখন প্রথম লাগানি হয়, লাগানি হওয়ার পরে এই গাছের এই পর্যন্ত এই বাগান থেকে একটা কাঁঠাল আমরা খাইতে পারি নাই। মানে তো এই এই গাছ থেকে একটা কাঁঠাল খাইছিলাম, খাইয়া আমরা ইফতার করছিলাম। তো এখানের মধ্যে যখন আসছিলাম, এখানের মধ্যে আমরা কি চাষ করছিলাম, এখানে এটা কাঁঠাল গাছের নিচে আমরা এই কি বলে লাল শাক ফেলাইছিলাম, লাল শাক এবং বাদাম চাষ করছিলাম। এখানে এখানে দেখা এই জায়গাটা, এই যে এখানে কিন্তু লাল শাক, হুম লাল শাক এবং বাদাম চাষ করছিলাম। তখন তখন এ তখন ছিল এখানে রমজান, রমজান মাস চলছিল, তখন আমরা এখানে ছিলাম। এবং এখানে একটা ঘর ছিল আমাদের উপরে, তো এই ঘরের মধ্যে আমরা মেরা চাষ করতাম, মেরা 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 ফালতাম। তখন আমি আমি এবং আমার আব্বু এখানে ছিলাম, তখন আমরা আসছিলাম এবং কিছু কাজ টাজও আসিল। তো এসে তখন ইফতার করার সময় দেখে তখন আমরা খুঁজছিলাম যে, তখন কিন্তু কিছু গাছে কাঁঠাল ছিল, তখন খুঁজছিলাম যে না দেখি একটা কাঁঠাল গাছ, একটা কাঁঠাল গাছ নিয়ে একটা কাঁঠাল পাকনা পাই। তখন আইসা এই গাছে পাইছিলাম একটা ফাঁকনা পাই, ফাঁকনা কাঁঠাল পাইছিলাম। তখনই মানে একটা কাঁঠাল খাইয়া টেস্ট করছিলাম, খুব মিষ্টি এই গাছের কাঁঠালটা, খুব মিষ্টি। দেখেন কত সুন্দর, মানে তুকায় তুকায় কাঁঠাল আছে। এই যে এটা কিন্তু মাথা নাই, দেখছেন নি, মানে প্রত্যেকটা তুকায় তুকায় কাঁঠাল আছে। তো এই গাছটাতে এইভাবে কাঁঠাল আসাতে আমি খুব খুশি হয়েছি যে এটার কাঁঠাল খাইয়ে আমি প্রথমেই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছিলাম যে এটা এটা কাঁঠালটা খাইয়ে আমার তখনই ভালো লাগছিল। তো এই কথাই আচ্ছা অফ করলাম।